এরা এসে
ये क्या बात है आज की चांदनी में, ये क्या बात है आज की चांदनी में कि हमको।
হে গাইস, গুড মর্নিং, সুপ্রভাত। আজ মায়ের বাড়িতে দ্বিতীয় দিন আর এখন বাজে সকাল আটটা। আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ তোজবাবু ঘুম থেকে উঠে ব্রাশ করায় ব্যস্ত, আর ওকে ব্রাশ করায় হেল্প করছে আমার ভাই, মানে ওর আদি মামা। আর এদিকে মা করছে সকালে রান্না বান্না। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি প্রতিমা অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেল Pratima's world তোমাদের সবাইকে এক বুক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তোমাদেরকে ভালোবাসা জানিয়েই আমি আমার ব্লগটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো সকালের মেনুতে কি কি আছে একবার বলে দিই। গরম গরম ভাত, সাথে আছে আম দিয়ে টক ডাল, আর টক ডালের সাথে বেগুন পটল ভাজা, ওফ জমে ক্ষীর, আর সাথে আছে কিন্তু তেতো মানে হেলেঞ্চা শাক দিয়ে মাছের মাথার তরকারি।
Hi guys,
আমি ফ্রেমে আসবে না।
হে গাইস, দাঁড়া পরিচয় করি তোমাদের সঙ্গে, এগুলোর পরিচয় করে দিই। এরা হচ্ছে আমার বাচ্চাবেলার বন্ধু।
Hi guys,
high বল রাহুল।
hi, happy Diwali,
এরা এসে
happy Holi,
এরা
শুভ বিজয়া, শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ বিজয়ের প্রতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমাদের যাত্রা খুব ভালো কাটুক। কালকে
আমার
প্রতি হ্যাপি বার্থডে।
happy birthday,
আর কিছু বাকি নেই, সবকিছু বলে দিয়েছে। এরা এসছে বলে আমি লুকিয়েছিলাম, আমি লুকিয়েছিলাম, জানি আমার এরকম অবস্থা হবে।
Holi happy, Holi happy,
যাক, কোনো কথা বলা উচিত না, তবু বলছি আমার অবস্থা খুব খারাপ। তো happy Holi again, tata tata.
happy Holi, bye bye, see you.
চলো দেখো বন্ধুরা, বাংলাদেশ থেকে একটা বাংলাদেশ পার্টিরে নিয়ে আইছি। পিছনে একটা ব্যাগ, হাতে একটা ব্যাগ, বাংলাদেশ থেকে এসছে।
নিচেরটা দেখাও, তোমারটা দেখাও।
ও আরো আছে, এই যে আমার হাতে, ওই যে অপূর্বর হাতে, দুই হাতে দুটো, সব এই বাংলা পার্টির। দেখো পাসপোর্ট ভিসা ছাড়া চলে আইছে।
চুরি করে আসছে।
হুম, চুরি করে। দেখো তো এইবার এইবার ভালো লাগছে।
সরি বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু মজা করছিলাম। ওকে তো তোমরা সবাই চেনো, ও আর কেউ নয়, ও আমার আদরের দেওর। ও আর ওর দাদা মানে আমার হাজব্যান্ড একসঙ্গেই এসছে। তো সেটাই আর কি একটু মজা করে তোমাদের সঙ্গে বলছিলাম। আর এদিকে তোমাদের তোজো সোনার বায়না দেখো, ও নাকি এখন পাঞ্জাবি পরে সুন্দর করে আবির টাবির মেখে আবারও বড়দের পায়ে আবির দেবে আর মুখেও আবির লাগাবে, আর সাথে একটু রঙও খেলবে, মানে আবিরটা একটু গুলিয়ে রং বানিয়ে দেবো। ওই যে ওর বাবা পিচকারি কিনে দিয়েছে, ওইটার ভেতরে রংটা ভরে একটু পুসপুস করে সবার গায়ে দেবে। ছোট মানুষ দিয়া বাড়ি তো রং খেলতেই এসছে, তাই না? তো ওর আবদার যদি পূরণ না করি ব্যাপারটা তো খারাপ দেখায়, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। স্কিপ করবে না কিন্তু, দেখতে থাকো, খুব ভালো লাগবে।
তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়।
এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে হোলি, এসেছে হোলি, এসেছে হোলি, এসেছে হোলি, এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, হোলি রং দেবো।
তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
ও তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
উফ, অবশেষে রং খেলা শেষ বন্ধুরা। তো রং টং খেলে মজা করে চান টান করে সে বাবু এখন ঘুমিয়েছে। আর এদিকে দেখো ভাই মুরগিটার পেছনে লেগেছে। জানো তো তোমাদের দাদা ভাই তো আমার শ্বশুরবাড়ি থেকে এসছে, ওখান থেকে দেখো শাশুড়ি মা মুরগি পাঠিয়ে দিয়েছে যাতে আমরা এখানে কেটে কুটে রান্না করে ওটাকে খাই, তো তার জন্য। আর এদিকে এখন ডাব খাওয়া হবে, বাবা তার জামাইকে ডাব কেটে দেবে, তো তার জন্য ডাবগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, এক এক করে কেটে দেবে। একটাতে হবে না, তার জামাইয়ের আবার দুটো ডাব লাগে, দেখেছো? একটা হাতে নিয়ে বসে আছে, আরেকটা কখন দেবে। এবারে দুটো ডাব খাচ্ছে। আর পাশে ভাই মানে আমার দেওর আছে, আর এপাশে আছে অপূর্ব। আমি শুধু বসে বসে ওদের কাণ্ড কারখানাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছুই না। আমার তো হাসিতে পেটটা ফেটে যাচ্ছে। দেখো দিদা করে কি, দেখো দুটো ডাব খাবে বলে দুটো স্ট্র দিচ্ছে, বলে একটা দিয়ে হচ্ছে না, দুটো দিচ্ছে।
আমার তো আস্তে আস্তে পেটটা ব্যথা হয়ে যাচ্ছে। দেখো তো কত শান্ত ভদ্র ছেলে, একটা খেয়ে আহ, আরে দেখো জিও একেবারে ফাটাফাটি। আর খাওয়া হয়ে গেছে, এতে না কিচ্ছু নেই, বলছে খাও খাও খাও। কেমন রাগ ধরে তোমরাই বলো, একটাতেও কিন্তু সেরকমভাবে কিছু নেই, আমাকে সাদাসাদি করছে। মানে বাবা জামাইদের পেয়ে মেয়েদের কথা ভুলেই গেছে। তো যাই হোক, তারপরে তো বললাম ওইটা দিদাকে দাও, তারপরে আমি একটা খাবো খানি।
দেখো সবাই ডাব খাচ্ছে, আমাকে শুধু দিচ্ছে না। দেখো অপূর্ব খাচ্ছে, গণেশ খাচ্ছে, আর ও দুটো খাচ্ছে, আমার নাই। এর মধ্যে নেই, তাই দিচ্ছে তোমাদের দেখানোর জন্য। নেই ওতে, সারা অপমান করো না, ওর মধ্যে একটুও নেই। ও দিদা দেখো তুমি, আমি একটু নেই।
ডাব খেয়ে হয়নি বন্ধুরা, এখন আবার ডাবের শ্বাস খাওয়া হচ্ছে। জানো তো আমি না ডাবের জল যতটা না ভালোবাসি, ডাবের শ্বাস খেতে কিন্তু আরও বেশি ভালোবাসি, বিশেষ করে এই যে পাতলা শ্বাসটা হয় এটা। তো এখন আর এটা খাওয়া যাবে না, কারণ কি এটা খাওয়ার জন্য আমার ভাই এখানে দাঁড়িয়ে আছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? আর এদিকে দেখো মা দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে, কারণ কি আজ দুপুরের খাওয়া দাওয়াটা হবে খুবই ধামাকাদার। কারণ আজ দুপুরের মাংস রান্না হবে, সেই মাংসটা কাটবে শ্বশুর আর জামাই মিলে, আর রান্না করবে আমার বরমশাই। তো সেটা আমি আর আজকের ব্লগে দেখাতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছ এখানে অলরেডি কাটাকাটি ধোয়াধুয়ির প্রস্তুতি শুরু হয়ে গেছে, বাট আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই আমি এটাতে আর সেটা শেয়ার করতে পারছি না, সেটা দেখাবো আগামীকাল। তার আগে চলো আমি দেখাই আমার শাশুড়ি মা এই এই বাড়ির জন্য কি কি পাঠিয়েছে। মানে আমার মায়ের জন্য পাঠিয়েছে গাছের ইয়া বড় একটা এঁচোড়, আর দেখো আমাদের বাড়িতেই লাগানো কচু, দেখেছো কচুটা কতটা বড় হয়েছে, এটাও পাঠিয়ে দিয়েছে। আর আমাদের গাছের সজনে ডাঁটা আরও একটা এঁচোড় দিয়েছে, সেটা একটু ছোট। আর দিয়েছে কিন্তু মেটে আলু, মানে মাটির নিচে ইয়া বড় যে আলুটা হয় ওইটাকে বলা হয় মেটে আলু। আর সাথে ওই মুরগিটা যেটা এখন কাটার প্রস্তুতি চলছে। তো এগুলোই পাঠিয়েছে। তো আমি কি করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ কি আজকের ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এরপর আরও কিছু দেখালে তোমাদের দেখতে বোরিং লেগে যাবে। তো যদি কালকের ব্লগটা দেখতে চাও, মানে ধামাকাদার ব্লগটা তোমরা দেখতে যাও, তাহলে প্লিজ আমার চ্যানেলে চোখ রেখো, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।